আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করা নিয়ে বিএনপি ও অন্তর্বর্তীকালীন সরকারের আপত্তি নেই বলে জানিয়েছেন ডক্টর ইউনূস। বিভিন্ন সূত্রে জানা যায়, শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক মামলা থাকার কারণে আগামী নির্বাচনে অংশ নিতে শেখ হাসিনা নয়, ফিরতে পারেন সজীব ওয়াজেদ জয়।
আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো, আজকে হোক কালকে হোক, চার বছর পর হোক, পাঁচ বছর হোক পরে হোক, আওয়ামী লীগ ফেরত ক্ষমতায় আসবেই আসবে।
এছাড়াও এক ভিডিও বার্তায় সজীব ওয়াজেদ জয় বলেন, বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে আওয়ামী লীগের কোনো বিকল্প নেই। দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের কল্যাণের জন্য যে কোনো পরিস্থিতিতে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে বলে ঘোষণা দিয়েছেন জয়। সজীব ওয়াজেদ জয়ের এমন বক্তব্যের পর সারা দেশে বিভিন্ন জায়গায় মিছিল করে ছাত্রলীগ, যুবলীগ। অন্যদিকে ডক্টর ইউনূস সরকারের তিন মাস হতে না হতে সাধারণ মানুষ এই সরকারের রাষ্ট্র পরিচালনা নিয়ে ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা এই স্বাধীনতা চাই না, শেখ হাসিনার সরকারই ভালো ছিল, অতি তাড়াতাড়ি শেখ হাসিনাকে ফিরিয়ে এনে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা হোক।
আবারও জননেত্রী শেখ হাসিনার এই দেশে প্রধানমন্ত্রী হিসেবে যদি দেওয়া হয় তাহলে আমরা কোনো মতে ডাইল ভাত খাই বাঁচতে